রহমতুল্লাহ। আমরা আপনারা সকলেই জানেন, এই বাঁশখালীতে বিগত পাঁচই আগস্ট গত পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত যত দুর্নীতি ছিল, এখনও কিছুদিন পর্যন্ত এগুলো ছিল। সেজন্য আমরা সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর পক্ষ থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি, পুরো বাঁশখালীতে আমরা কীভাবে দুর্নীতিমুক্ত, দালালমুক্ত আমরা আমাদের অধিকার ফিরে পেতে পারি এবং সরকারি অফিসের সেবা আমরা নিজেরাই গ্রহণ করতে পারি, সেই উদ্যোগটা নিয়ে সাধারণ ছাত্র জনতা বাঁশখালী কাজ করে যাচ্ছেন। আজকে প্রাথমিকভাবে আমরা প্রথম আমরা ভূমি অফিস নিয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা করছি, দীর্ঘ দুই মাস ধরে এই ভূমি অফিসের দুর্নীতি দূর করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আজকে আমরা সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর পক্ষ থেকে এসিল্যান্ড মহোদয় বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। তো এসিল্যান্ড মহোদয় আমাদেরকে খুব আশ্বস্ত করছেন, ইনশাআল্লাহ আমাদের যে পাঁচ দফা দাবি ছিল এগুলো উনি বাস্তবায়ন করবেন, প্রত্যেকটা দাবি বাস্তবায়ন করবেন, এভাবে আমাদেরকে আশান্বিত করেছেন। তো আমরা যারা বাঁশখালীবাসী আছেন, আপনাদেরকে আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে পৌঁছে দিতে চাই, বিশেষভাবে ভূমি অফিসে দুর্নীতির একটা জায়গা হচ্ছে নামজারি বিষয়ক, যে নামজারি করার জন্য আমরা স্যারের সাথে বিস্তারিত আলাপ করছি। আপনারা কেউ আর দালালের কাছে যাবেন না, সবাই সরাসরি ভূমি অফিসে আসবেন, যোগাযোগ করবেন নামজারি করার বিষয়ে এবং আরও বিভিন্ন যে সকল বিষয় আছে কিভাবে করতে হয় এগুলো আমরা প্রয়োজনে সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর পক্ষ থেকে সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর যে ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি আছে ওখানে আমরা আগামীতে দিব। এবং আপনারা অনলাইন অনলাইন আবেদন করে সাধারণ ছাত্র জনতা অনলাইন আবেদন করে স্যারের কাছে একটা মেসেজ যাবে, স্যার আপনাদেরকে যখন বলবে, যখন আপনাদের মোবাইল নম্বরে কল করবে ওই সময় আপনারা আসবেন, স্যারের সাথে বসে ওই সময় আপনার নাম জারি হয়ে যাবে। এগারোশো সত্তর টাকা মাত্র আপনার খরচ হবে এবং অনলাইন ফি যেটা অনলাইন করার জন্য যে একটা আবেদন ফি আছে ওইটা খরচ হবে। আর আপনারা চোদ্দো হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার এভাবে আর কেউ কন্ট্যাক্ট করবেন না, সরাসরি আপনারা অনলাইনে আবেদন করবেন, স্যারের কাছ স্যার যখন আপনাদেরকে ডাকবে ওই সময় আপনারা আসবেন, এসে আপনারা নামজারি সম্পন্ন করবেন। এভাবে আমাদেরকে স্যার এভাবে করার জন্য আমাদেরকে আশ্বস্ত করছেন, আপনাদেরকে জানিয়ে দিতে বলছে। তো আপনারা আপনারা এই কাজটা করবেন, বিশেষ আপনারা কেউ কোনো দালালের দ্বারস্থ হবেন না, এই এই প্রত্যাশা আপনাদের কাছ থেকে করছি। আমরা যে সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর পক্ষ থেকে স্যারের সাথে কথা হয়েছে, যারা দালাল আছে এবং যারা বিগত দিনে দালালি করছে ওদেরকে আমরা যে ব্যবস্থা নাই স্যার ওইটা নিবে। আর আমরা আগামীতে যেন ওদেরকে ভূমি অফিসের এড়িয়ে না দেখি, ওইটা আমাদের পক্ষ থেকে স্যারকে জানানো হয়েছে।
সেজন্য যারা বাঁশখালীর ভাই আছেন, আপনারাও আমাদের ভাই, আপনারা দালাল হিসেবে না, আপনারা অন্য কোনো পন্থা অবলম্বন করুন, আপনারা কর্মপন্থা অন্য কিছু অবলম্বন করুন। এইভাবে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ তিরিশ হাজার টাকা নিয়ে মানুষকে হয়রানি করবেন না। এগারোশো সত্তর টাকায় মানুষকে নামজারি করার সেই সুযোগ সুবিধাটা আপনারা দিবেন। আর একটা কথা হচ্ছে, আমরা আজকে স্যার স্যারের সাথে আলোচনা করছি, আগামীতে যত অফিস, নির্বাচন অফিস, ইউনিয়ন অফিস, আরও যেখানে যে দুর্নীতি আছে, এগুলোর বিষয়ে সাধারণ ছাত্র জনতা বাঁশখালী সবসময় কথা বলার জন্য প্রস্তুত আছে। এ- এগুলোর বিষয়ে পদক্ষেপ নেবে ইনশাআল্লাহ। আপনারা বাঁশখালীবাসী আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই আশা রাখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।